ইলেকশনের আগে যেন আওয়ামী লীগ ইলেকশনে অংশ নিতে পারে সেই জন্যই কিছু বিচার হয়তো দ্রুত সম্পন্ন করে, এবং যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের নিয়োগ হয়েছে সেই ক্ষেত্রে আসলে ন্যায় বিচার নিয়ে বহুজন শঙ্কাও করছেন যে এটা আসলে এই মানে একটা প্রহসনের বিচার হয় কিনা। যদিও News and views by Nuruzzaman লাবুর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আমি কথা বলবো একটা বিষয়। আপনারা সকলে জানেন যে সাবেক সেনা কর্মকর্তা এনটিএমসির যে মহাপরিচালক ছিলেন জিয়াউল আহসান, তাকে নিয়ে ব্যাপক একটা আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়া গণমাধ্যমগুলিতে যে তিনি আয়না ঘরের কারিগর, আয়না ঘরে যে অনেককে আটকে রাখা হতো গত আওয়ামী লীগের আমলে পুরো সময়ে, সেটা কারিগর। কিন্তু তিনি আসলে সেই অভিযোগ, তার বিরুদ্ধে যে আনা অভিযোগ, সেই অভিযোগটা অস্বীকার করছেন বারবারই। তিনি প্রিজন ভ্যান থেকেও বারবার বলার চেষ্টা করছেন। আসলে আলোচনা করব যে এই জিয়াউল আহসান আদৌ কি আয়না ঘরের কারিগর ছিলেন কিনা। একই সঙ্গে আন্তর্জাতিক যে অপরাধ ট্রাইব্যুনাল, সেই অপরাধ ট্রাইব্যুনালে এই জিয়াউল আহসান সহ প্রায় 28-30 জনকে গ্রেপ্তার দেখানো হয়েছে। বলা বলি হচ্ছে যে এই ট্রাইব্যুনালে, ওই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই অন্তর্বর্তী সরকার থাকা অবস্থায় বিচার কাজ শেষ করে কয়েকজনের ফাঁসি হয়ে যেতে পারে, সেইটা আসলে বাইরে একটা বলা বলি আছে। কিন্তু এইটার ন্যায় বিচার কতটা হচ্ছে মানে বা হবে সেইটা নিয়ে একটা শঙ্কা কিন্তু রয়েছে, সেই বিষয়টা নিয়েও কথা বলবো। তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে আপনাদের সকলের কাছে request, News and Views by Nuruzzaman Labu আমার একটি ইউটিউব চ্যানেল, আমার আলোচনা বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করতে পারেন। আর যদি ভিন্ন মত থাকে তবে অবশ্যই কমেন্টস অপশনে জানাতে পারেন। তো যেটি বলছিলাম যে আয়না ঘরের কারিগর ছিলেন জিয়াউল আহসান, এইটা একটা ব্যাপক গণমাধ্যমে লেখালেখি হচ্ছে এবং নানাভাবে সোশ্যাল মিডিয়াতে এটা আলোচনা হচ্ছে। কিন্তু জিয়াউল আহসান যে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত, এই গণ অভ্যুত্থানের পরে যাকে অবসর দেওয়া হয়েছে, বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে, সেই জিয়াউল আহসান বারবার সেটা অস্বীকার করছেন। এইটা আসলে অ্যাজ এ আমি যেহেতু দীর্ঘদিন ক্রাইম রিপোর্টিং করেছি, সেই অভিজ্ঞতা থেকে বলি যে জিয়াউল আহসান আসলে কখনোই এই আওয়ামী লীগ সরকার আসার পর, মানে 2009 সাল থেকে তিনি কখনো আসলে ডিজিএফআইতে চাকরি করেননি। কারণ আয়নাঘর বলতে আসলে আয়নাঘর এটা একটা সেল, মানে যেটা দুনিয়া জুড়ে এই গোয়েন্দা সংস্থাগুলোর যে একটা সেফ হাউস থাকে, সেই সেফ হাউসের মধ্যে কিন্তু বাংলাদেশের ডিজিএফআই এর এটা বহুল প্রচলিত বা প্রচারিত যে ডিজিএফআই এর এখানে আয়নাঘর ছিল বা একটা কাস্টডি, সেই কাস্টডিতে দিনের পর দিন লোকজনকে নিয়ে ধরে রাখা হতো সেইখানে। তো এই আয়নাঘরের সাথে জিয়াউল আহসানের সম্পৃক্ততা আসলে সরাসরি কিন্তু নাই, সরাসরি নাই এই অর্থে, কারণ 2009 সালে জিয়াউল আহসান মেজর হিসাবে প্রথম র্যাবে যোগদান করেছিলেন, র্যাব 2-তে তিনি কর্মরত ছিলেন। তারপরে 2010-এ তার যখন প্রমোশন হয়, সেই প্রমোশনে তিনি লেফটেন্যান্ট কর্নেল হওয়ার পরে র্যাবের ইন্টেলিজেন্স উইংসের প্রধান হন, পরিচালক হন। 2013 ডিসেম্বর পর্যন্ত তিনি ইন্টেলিজেন্স উইংসের প্রধান ছিলেন। তারপরে তিনি লেফটেন্যান্ট কর্নেল থেকে পদোন্নতি পেয়ে কর্নেল হয়েছেন। কর্নেল হওয়ার পরে তিনি ছিলেন র্যাবের ADG, additional director of operation শাখার। সেখান থেকে যখন তিনি পদোন্নতি পেলেন ব্রিগেডিয়ার জেনারেল, তখন তিনি এনএসআইতে কিছুদিন কাজ করেছেন, ন্যাশনাল সিকিউরিটি এজেন্সিতে। তারপরে তারপর মানে বদলি হয়েছিল এনটিএমসিতে, ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারে। সেইখানেই তিনি আরেকটা প্রমোশন পেয়েছিলেন মেজর জেনারেল হিসেবে। মেজর জেনারেল হওয়ার পরে তিনি ওই এনটিএমসির যে মানে মহাপরিচালকের পদটা, সেটি আপগ্রেডেশন করে তিনি শেষ পর্যন্ত সেইখানেই ছিলেন। এখন প্রশ্ন হলো যে তিনি তো অস্বীকার করছেন যে তিনি আয়না ঘরের সাথে কোনোভাবে সম্পৃক্ত ছিলেন না, তিনি কখনো ডিজিএফআইতে চাকরি করেননি, তিনি কখনো মানে আয়না ঘরের কারিগর না। তো এইটা আসলে যদি আপাত দৃষ্টিতে আপনি সাদা চোখে দেখেন, তাহলে আসলে তাকে এইটাতে প্রমাণ করাটা কঠিন যে তিনি আয়না ঘরের কারিগর। আয়না ঘরটা আসলে বাংলাদেশের আগের রেজিমে, মানে আগের রেজিমে এইটা আসলে ডিজিএফআই দ্বারা পরিচালিত হতো। ডিজিএফআই দ্বারা যেহেতু পরিচালিত হতো, সেইখানে আসলে যখন জিয়াউল আহসান র্যাবে ছিলেন ইন্টেলিজেন্স উইংসে, তখন একটা কানেকশন থাকতে পারে যে তখন তিনি আসলে লেফটেন্যান্ট কর্নেল ছিলেন, তারপরে র্যাবের এডিজি থাকা অবস্থায় তখন তার এরকম একটা কানেকশন থাকতে পারে যে ডিজিএফআই এর সাথে তিনি একটা একসঙ্গে মিলে কাজ করেছেন।
কিন্তু মূল কারিগর যদি আপনি বলেন তাহলে কিন্তু সেইটা জিয়াউল আহসানের বিরুদ্ধে প্রমাণ করা যাবে না। সেইটাও এই মানে আয়না ঘরের কারিগর হিসেবেই কিন্তু জিয়াউল আহসানকে এবং অন্যান্য হত্যার নির্দেশ বা গণহত্যার সাথে অভিযোগের প্রেক্ষিতে কিন্তু তাকে ট্রাইব্যুনালেও, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলাগুলিতেও কিন্তু গ্রেপ্তার দেখানো হয়েছে। মানে শুধু জিয়াউল আহসান না, জিয়াউল আহসান সহ আরো 28-30 জন পলিটিক্যাল লিডার রয়েছেন, পুলিশের কর্মকর্তা রয়েছেন। এখন আরেকটা বিষয় বলা বলি হচ্ছে যে এই যাদের গ্রেপ্তার দেখানো হয়েছে তাদের মধ্যে অনেককেই এই সরকারের আমলে, মানে অন্তর্বর্তী সরকারের আমলেই হয়তো ফাঁসি দিয়ে দেওয়া হতে পারে, এরকম একটা শঙ্কাও কিন্তু রয়েছে। মানে শঙ্কা ঠিক না, একটা বলাবলি রয়েছে, নানাজনে এটা বলাবলি করছেন। কিন্তু এইটা আসলে আমারও মনে হয় যে হয়তোবা একটা, দুইটা, পাঁচটা, এরকম পাঁচজনকে এরকম কিন্তু এই অন্তর্বর্তী সরকার এই গণহত্যার অভিযোগে যে মামলা সেটা দ্রুত তদন্ত শেষ করে, বিচার প্রক্রিয়া শেষ করে ফাঁসি কিন্তু কার্যকর করে ফেলতে পারে। এর একটা কারণ হলো, আপনারা খেয়াল করবেন যে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালের যে প্রসিকিউটর তাজুল ইসলাম, তিনি কিন্তু এক সময় যে যুদ্ধাপরাধের বিচার যখন হচ্ছিল এই ট্রাইব্যুনালেই, তখন কিন্তু তিনি যুদ্ধাপরাধী হিসেবে যারা অভিযুক্ত হয়েছেন এবং তদন্তে এবং বিচারে প্রমাণিত হওয়ার পরে যাদের ফাঁসি কার্যকর হয়েছে তাদের অনেকের পক্ষের আইনজীবী হিসেবে তিনি কাজ করেছেন এবং তিনি একসময় এবি পার্টির লিডার ছিলেন। এই ইয়াতে ট্রাইব্যুনালে তিনি যোগদানের আগ পর্যন্ত এবি পার্টিতে ছিলেন, এবি পার্টির পদধারী নেতা ছিলেন। এবং এবি পার্টি আপনারা সকলে জানেন যে এটা একটা জামাতের ফ্র্যাকশন গ্রুপ, জামাতের যারা একটু আরেকটু লিবারেল তারা জামাত থেকে বেরিয়ে এসে এই পার্টিটা তৈরি করেছিল। এইটা নিয়ে বহু লেখালেখি গণমাধ্যমে রয়েছে। ফলে ধরে নেওয়া যায় যে তাজুল ইসলাম ও জামায়াতপন্থী একজন আইনজীবী। এবং সর্বশেষ যে আপনারা দেখেছেন যে ব্রিটিশ একজন আইনজীবীকে এই চিফ প্রসিকিউটরের পরামর্শক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, সেই টবি ক্যাডম্যানও কিন্তু যখন স্বাধীনতা বিরোধীদের বিচার করা হয়েছিল, যুদ্ধাপরাধীদের যখন বিচার প্রক্রিয়া চলছিল, তখন কিন্তু তিনি অভিযুক্তদের পক্ষে তিনি আইনি লড়াই করার জন্য বাংলাদেশে আসতে চেয়েছিলেন, যদিও তখন তাকে আসতে দেওয়া হয়নি বাংলাদেশে। সেইটা অবশ্য আমি মনে করি যে আওয়ামী লীগের একটা বিশাল ভুল ছিল, কারণ আপনি যে কোনো বিচারই আপনি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করাটা আপনার করা উচিত, এবং যদি এই সেইখানে কোনো ইন্টারন্যাশনালি কোনো লয়ার যদি এসে জয়েন করতে চায়, পরামর্শ দিতে চায় বা আর্গুমেন্ট করতে চায়, তাহলে সেই আর্গুমেন্টেরও সুযোগ দেওয়া উচিত, না হলে পরে সেটা একপক্ষীয় মনে হতে পারে। এখন প্রশ্ন হলো এই যে মানে এই ট্রাইব্যুনালে এখনকার যে ট্রাইব্যুনাল গণহত্যার অভিযোগে যাদের গ্রেপ্তার দেখানো হয়েছে, তাদের বিচারের ক্ষেত্রে মানে ন্যায় বিচার কি পুরোপুরি প্রতিষ্ঠা হবে কিনা আর কি, সেইটা একটা বড় প্রশ্ন। কারণ যে গতিতে এবং যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের নিয়োগ হয়েছে, সেই ক্ষেত্রে আসলে ন্যায় বিচার নিয়ে বহুজন শঙ্কাও করছেন যে এটা আসলে এই মানে একটা প্রহসনের বিচার হয় কিনা। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন বিচার তো বিচারই, জাস্টিস is justice, সেইটাতে আসলে একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে এবং সেখানে কারো পক্ষ বা পক্ষপাত থাকবে সেইটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তবে যেইটা যেহেতু একটা পলিটিক্স, যেহেতু 15 বছর পর অভ্যুত্থানের মাধ্যমে একটা পট পরিবর্তন হয়েছে, সেহেতু ধরা যেতে পারে যে একটা এইখানে একটা পলিটিক্সের ইনভলভমেন্টও থাকবে বা যোগসূত্র থাকবে। সেইটা যদি হয় তাহলে মনে হচ্ছে যে 5-7 জন হয়তো এই আগামী বছরের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ হয়ে ফাঁসিতে তাদের ঝুলিয়ে দিতে পারে আর কি। এর মধ্যে অন্যতম একজন তো জিয়াউল আহসান সবচেয়ে বেশি আলোচিত, কারণ 2010 থেকে 13 পর্যন্ত তার বিরুদ্ধে অনেক গুম খুনের অভিযোগ অনেকেই করে থাকেন, যদিও সেগুলো আসলে তদন্ত সাপেক্ষ, তদন্তে কতটুকু প্রমাণ করা যায় কিনা সেইটা একটা বিষয়। এবং সেই হিসাবে জিয়াউল আহসান এক নম্বরে বলা বলি হচ্ছে, জিয়াউল আহসান থাকবেন এক নম্বরে। এছাড়া সাভারে এই অভ্যুত্থান সময় বা জুলাই আন্দোলনের সময় সাভারে যে ভ্যানের উপরে স্তূপ, লাশের স্তূপ ছিল এবং সেগুলো পুড়িয়ে দেওয়ার ঘটনা, সেই ঘটনাটা আসলে খুবই মর্মান্তিক ঘটনা। সেই ঘটনায় ধারণা করা হচ্ছে যে পুলিশের 2-4 জন সদস্য এইটাতে আসলে তাদের ফাঁসি হয়ে যেতে পারে। এর মধ্যে আব্দুল্লাহহিল কাফি, সাভারের যে এডিশনাল এসপি ছিলেন তিনি, আরাফাত নামে একজন ইন্সপেক্টর যিনি সরাসরি সেই থানায় দায়িত্বে ছিলেন, এবং পুলিশের প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের কথাও শোনা যাচ্ছে যে তিনি আসলে এই সমস্ত কিছুর অর্ডার দিয়েছেন। একই সঙ্গে আর ঢাকার ঘটনার প্রেক্ষিতে যাত্রাবাড়ির ওসি আবুল হাসান। যদিও আমি আবুল হাসানকে যতদূর চিনি ব্যক্তিগতভাবে, আবুল হাসানের সাথে আমার চেনা জানা ছিল যখন তিনি সাব ইন্সপেক্টর ছিল, অ্যাজ এ সাংবাদিক হিসাবে কাজ করতে গিয়ে। আবুল হাসান আসলে এই এত নির্মমতা তার মধ্যে আমার দেখা কখনো আমি কখনো দেখিনি। সে এত নির্মম আচরণ সে করতে পারে এটা আমি বিশ্বাসও করি না আর কি। আবুল হাসান একজন সাদামাটা নিরেট ভদ্রলোক আর কি। সে আসলে যাত্রাবাড়ি থানার ওসি হওয়ার কারণে আসলে পুরোটাই ফেসে গিয়েছে। এবং যাত্রাবাড়িতে যেহেতু অনেক বড় বড় ঘটনা ঘটেছে, যদিও আমি আগেও বিভিন্ন সময় বলেছি যে একজন ওসি বা একজন সাব ইন্সপেক্টর বা একজন এডিশনাল এসপি বা একজন মানে এডিসি বা এসি, এদের আসলে ক্ষমতা নাই গুলি করার নির্দেশ দেওয়ার। গুলি আসলে কমান্ডিং পর্যায় থেকে আসে যে গুলি করতে হবে, বা এই যে অতিরিক্ত বল প্রয়োগের বিষয়গুলো কমান্ডিং পর্যায় থেকে আসে। ফলে এই যে লো লেভেলের যে কর্মকর্তাদের বিভিন্ন মামলায় গ্রেপ্তার দেখানো হচ্ছে, এটা আসলে আমি মনে করছি তাদের প্রতি ইনজাস্টিস হচ্ছে। বরং কমান্ডিং যারা, বিশেষ করে ডিবির হারুনের মতো লোকজন, এরা আসলে ছিল মূল দায়ী আর কি। তো এই পুলিশের কর্মকর্তা ছাড়া আর পলিটিক্যালি যে 20-22 জনকে অ্যারেস্ট দেখানো হয়েছে ট্রাইব্যুনালের মামলায়, আনিসুল হক, ফারুক খান, দীপুমণি, মেনন, ইনু, পলক, তৌফিক-ই-এলাহী, সালমান এফ রহমান, আব্দুর রাজ্জাক, শাহজাহান খান, দস্তগীর গাজী, এই যে গাজী গ্রুপের বিচারপতি মানিক এবং সাবেক যে স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর, তাকেও এই ট্রাইব্যুনালের মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে গণহত্যার মামলায় অভিযুক্ত হিসেবে। এর মধ্যে মনে হচ্ছে যে আনিসুল হক বা মেনন ইনু, বিচারপতি মানিক, এক্স বিচারপতি মানিক, এদেরকে বা ফারুক খান, এদেরকে হয়তোবা এদের বিরুদ্ধে মামলা দ্রুত শেষ করে রায় হয়ে যেতে পারে, মানে ফাঁসির মতো মানে সর্বোচ্চ যে দণ্ড, সেই দণ্ড সম্ভবত হয়ে যেতে পারে। কারণ এইটাও কিন্তু একটা বলা বলি, ডক্টর ইউনূসও বলেছেন যে বিচার, গণহত্যার বিচার শেষে আওয়ামী লীগকে আবার ইলেকশনের জন্য স্বাগত জানানো হবে বা রাজনীতির জন্য স্বাগত জানানো হবে। সেজন্যই ইলেকশনের আগে যেন আওয়ামী লীগ ইলেকশনে অংশ নিতে পারে, সেই জন্যই কিছু বিচার হয়তো দ্রুত সম্পন্ন করে তাদেরকে বলা হবে যে কিছু বিচার হয়েছে এবং আওয়ামী লীগ মানে এখন নির্বাচনে অংশ নিতে পারে, এবং যারা আসলে অভিযুক্ত না, বিভিন্ন মামলায় আসলে তার যাদের নাম নেই, তারা ফ্রেশ যারা পলিটিশিয়ান, তারা হয়তো আওয়ামী লীগের পক্ষ থেকে ইলেকশনে অংশ নেবে, এরকম একটা আলাপ কিন্তু বাজারে রয়েছে। ফলে এইটা প্রতিষ্ঠা করার জন্য কিন্তু মনে হচ্ছে যে ট্রাইব্যুনালের বিচার দ্রুত সম্পন্ন হবে। কিন্তু আমি মনে করি যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটা আসলে একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেন করে এবং এইখানে মানে সর্বোচ্চভাবে ন্যায় বিচারটাকে এনশিওর করতে হবে। কোনোভাবে কারো ব্যক্তিগত আক্রোশ বা পূর্ব শত্রুতার জের বা এইসবের কারণে যেন প্রভাবিত হয়ে মানে মানে যেন তদন্ত বা বিচার প্রক্রিয়ার মধ্যে যেন কোনো প্রভাব না পড়ে আর কি। কোনো প্রভাব যদি পড়ে সেটা আসলে খুবই ভীষণ রকম অন্যায় হবে। অ্যাট এনি কস্ট এটা প্রয়োজন আরো সময় নিয়ে পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে তারপরে ন্যায় বিচার এনশিওর করাটাই আসলে জরুরি। ন্যায় বিচার যদি আপনি না করতে পারেন, কারণ এইটা আসলে আমরা মনে করি যে অভ্যুত্থানের পর মানে আইনের শাসন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করাটাই আসলে এই যে সহস্রাধিক লোকজন যে শহীদ হয়েছে এই অভ্যুত্থানে, তাদের প্রতি যদি ন্যায় বিচার এবং আইনের শাসন প্রতিষ্ঠা করতে না পারি তাহলে তাদের প্রতি একটা অবিচার করা হবে। কারণ আসলে এই বাংলাদেশ, যে বাংলাদেশ বিগত সময়ে ছিল, সেই বাংলাদেশের বাইরে নতুন বাংলাদেশে আসলে আইনের শাসন এবং ন্যায় বিচারটা প্রতিষ্ঠা করাটাই আসলে জরুরি। কোনোভাবেই যেন এর ব্যত্যয় যদি ঘটে তাহলে সেই অভ্যুত্থানের শহীদদের আসলে নিহতদের প্রতি অবিচার, এটা ভীষণ রকম ভাবে অবিচার হবে। আমি চাই বা আমরা চাই, আমরা সাধারণ মানুষ যারা, তারা চাই আসলে আইনের শাসন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক, কোনো যেন ইন্টেনশনাল কোনো কিছু যেন না ঘটে, কোনো বিচারের প্রক্রিয়ার মধ্যেই যেন ইন্টেনশনাল কোনো কিছু না ঘটে, সেইটা এনশিওর করাটাই জরুরি। সবাইকে ধন্যবাদ।